আজকে আমরা পঞ্চম শ্রেণী 2026 সালের গণিত বইয়ের 16 পৃষ্ঠার 7 নম্বরের 1 আর 2 নম্বর অঙ্কটা করব। দেখো আমি অঙ্কটা এখানে সমাধান করেছি, আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি। দেখো 7 নম্বরের প্রশ্ন বলছে যে সঠিক কিনা তা যাচাই করো। এখানে একটা অঙ্ক দেওয়া আছে 29,845 ভাগ 293 এর ভাগফল 101, ভাগশেষ 252। আমাদেরকে এখানে যে ভাগফল দেওয়া আছে, ভাগশেষ দেওয়া আছে, আমাদেরকে এখানে হিসাব করে দেখতে হবে, অর্থাৎ যাচাই করতে হবে আসলে এটা সঠিক কিনা। কীভাবে যাচাই করবো? যাচাই করার জন্য আমাদের এখানে ভাজ্যটা বের করবো। আমরা ভাজ্য নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা যাচাই করব। এখানে ভাজ্য হচ্ছে যে এটা হচ্ছে ভাজ্য, আর এই যে 293 হলো ভাজক। তো এবং ভাগফল দেওয়া আছে এখানে 101 এবং ভাগশেষ দেওয়া আছে 252। তো আমরা যেভাবে করব, আমরা হলো মূলত ভাজ্য নির্ণয়ের সূত্রের মাধ্যমে আমরা এই অঙ্কটা যাচাই করব। তাহলে আমরা প্রথমে সূত্র লিখি। আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। দেখো ভাজক হচ্ছে এখানে দেওয়া আছে 293, তো ভাজক 293 গুণ ভাগফল হচ্ছে 101, ভাগফল 101 প্লাস ভাগশেষ 252, ভাগশেষ 252। আমরা মূলত এটা হিসেব করে দেখবো যে এখানে যে ভাজ্যটা দেওয়া আছে 29,845 আসলে এটা আসে কিনা। যদি এটা আসে তাহলে মনে করবো এটা সঠিক। ওকে, তাহলে আমরা 293 আর 101 গুণ করলে হয় দেখো 29,593 যোগ সাথে 252। তোমরা চাইলে এই গুণটার রাফটা পাশে করে দিতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা ওকে, এরপরে 29,593 সাথে 252 যোগ করে দেখো 29,845। এটা দেখো আমাদের এই ভাজ্যর সাথে এটা মিলে গেছে, তাহলে আমরা বলতে পারি যে বাক্যটি সঠিক। ওকে, আমরা 2 নম্বর অঙ্কটা এবার সমাধান করি। দেখো 2 নম্বরে বলছে 39,493 ভাগ 321 এর ভাগফল 123, ভাগশেষ 10। আমরা আগেরটার মতোই এখানে ভাজ্য হচ্ছে এই যে 39,493 এবং 321 হলো ভাজক এবং ভাগফল 123, ভাগশেষ 10 দেওয়া আছে। তো আগের মতোই আমরা সূত্রটা লিখে নেবো। আগে আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবার আমরা এগুলোর মান বসাবো। তোমরা চাইলে এখানে দেওয়া আছে লিখে যে ভাজক এত এবং ভাজ্য এত, ভাগফল এত এবং ভাগশেষ এত, এই লাইনগুলো লিখে নিতে পারো। তো আমি এগুলো লিখে নিয়ে আমি সরাসরি সূত্র ব্যবহার করে শুরু করেছি। দেখো ভাজক হচ্ছে 321, 321 গুণ ভাগফল হচ্ছে 123, 123 লিখেছি যোগ ভাগশেষ 10। 321 আর 123 যোগ করলে হয় 39,483, সাথে যোগ হয়ে যায় 10। এবার যোগ 10 করলে হয় 39,493। দেখা যাচ্ছে যে এখানে যে ভাজ্যটা ছিল এখানে আমরা সূত্র ব্যবহার করে ভাজ্য বের করছি, সেম ভাজ্য বের হয়েছে। তাহলে আমরা বলতে পারি বাক্যটি সঠিক। এখানে যে বাকিগুলো অঙ্ক আছে একদম সেম নিয়মে আমাদেরকে আগে ভাজ্যটা বের করতে হবে। যদি দেখি যে ভাজ্যটা সঠিক বের হয়েছে তাহলে বলবো আমরা যে বাক্যটি সঠিক, এবং যদি দেখি যে ভাজ্যর সাথে আমরা যে ভাজ্যটা সূত্র ব্যবহার করে বের করলাম সেটা মেলে না, তখন আমরা বলবো যে বাক্যটি সঠিক নয়।